আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সরকার বাংলাদেশ চা বোর্ড এই প্রধান কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলেই জানেন। এখানে কিন্তু গত 18 এপ্রিল বিভিন্ন পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কি কি পদের পরীক্ষা হচ্ছে এবং এই পদের জন্য একটা সাজেশন রয়েছে কিভাবে পাবেন। আর এডমিট কার্ড তো ডাকযোগে পাঠিয়েছে, যেহেতু আপনারা ডাকযোগে আবেদন করছেন, আপনাদের নির্দিষ্ট যে ঠিকানা দিয়েছেন পোস্ট অফিস, সেখানে কিন্তু চলে গেছে। সেখানে আপনারা কিভাবে পাবেন যারা এখনো পান নাই, সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়টি পদের পরীক্ষা আমি বলে দিই। যেমন অফিস সহায়ক পদ, আমি যে কটা একটু বড় বড় পদ সেটা নিয়ে আগে আলোচনা করি। যেমন অফিস সহায়ক পদ 11টি শূন্য পদ, অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনারা সকলে আবেদন করেছিলেন। এটারও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের কাছে কিন্তু অ্যাডমিট কার্ড চলে গেছে, আপনারা সকলেই জানেন। এটা ডাকযোগে অ্যাপ্লাই করছেন, এটা কিন্তু ফোনে SMS যাবে না। আবারও বলে দেই, এটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে আমি বলে দেই, এটা আপনার ডাকযোগে যেহেতু অ্যাপ্লাই করছেন, আপনার কিন্তু যে নির্দিষ্ট যে ঠিকানা দিয়েছেন, পোস্ট অফিস, সেখানে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড অলরেডি চলে গেছে। যারা এখনো পান না সেখানে আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, বা আপনার প্রয়োজনে অনেক সময় কিন্তু আপনার ঠিকানা তারাও খুঁজে পায় না, প্রয়োজনে আপনারা কিন্তু সেইখানে আপনারা গিয়ে আপনারা কিন্তু খুঁজে নিতে পারেন। এখন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন 11টি পদ, এটার বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি তারা অলরেডি প্রকাশ করে দিয়েছে। তারপর রয়েছে আপনার এই যে হিসাব সহকারী, এটার পদেরও কিন্তু অ্যাডমিট কার্ড ছেড়ে দিয়েছে, সকলেই জানেন। আর এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে, অ্যাডমিট কার্ড কিন্তু পাঠিয়ে দিয়েছে। পরীক্ষা হবে আগামী 23 মে 2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা কিন্তু হবে আপনার এই যে এখানে যে এটা কিন্তু আগেই বলে দেয়, এটা কিন্তু চট্টগ্রাম পরীক্ষা অনুষ্ঠিত হবে আর লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই এমসিকিউ পরীক্ষা হবে কিনা, তাদের জন্য বলবো ভাই পরীক্ষাটা সম্পূর্ণ আপনার লিখিত পরীক্ষা হবে। পরীক্ষা হবে আপনার ডক্টর আপনার খান্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা কিন্তু জামাল খান রোড চট্টগ্রামে কিন্তু অবস্থিত। এটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে। এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আমি আপনাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে দিয়ে দেবো। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে নক দেন।